গোপন আমলের বড়ই গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে। এই জন্য স্পেশাল ছায়া আল্লাহ দেবেন হাসরের মাঠে। আরেক ব্যক্তি হচ্ছে রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাহ, এমনভাবে দান করলো, ফাআখফাহা, বড়ই গোপনে দান করলো, হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, বাম হাত জানতে পারলো না যে ডান হাত কি খরচ করছে, কত টাকা খরচ করছে। মানে ডান হাতে যখন খরচ করছে আল্লাহর রাস্তায়, সাদকা খায়রাত হোক যেভাবে হোক না কেন, দিনের জন্য এবং অসহায় দুর্গতদের জন্য, জনকল্যাণমূলক কাজে, যে কোনো ভালো কাজে খরচ করছে, বাম হাত জানতে পারছে না, বাম পাশের লোকও জানতে পারছে না, অথচ সে আল্লাহর রাস্তায় অঢেল ধন সম্পদ খরচ করছে। বুখারী মুসলিমের হাদিস। সুতরাং মনে রাখবেন যে গোপন নেক আমল, এই গোপন নেক আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গোপন নেক আমল আর এবং নেক আমলকে গোপন রাখা কখন সম্ভব হবে? যদি আপনার অন্তর রোগ থেকে মুক্ত হয়, সুস্থ হয়। রোগাক্রান্ত অন্তর যদি থাকে তাহলে কখনো আমলকে গোপন রাখতে পারবেন না। যখনই সুযোগ পাবেন বলে ফেলবেন। যদি গোপনেও আমল করে থাকেন মানুষকে জানিয়ে দেবেন আপনি, কারণ দুনিয়ার স্বার্থ কাজ করছে। তো যার অন্তর সুস্থ, কালবে সালিম রয়েছে, সেই ব্যক্তি আমলের গোপনীয়তা রক্ষা করতে পারে। যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে সুধারণ রাখে যে মানুষকে কেন জানাতে, যে মানুষকে আমাকে বদলা দেবে নাকি, আল্লাহ সম্পর্কে সুধারণ রয়েছে যে তিনি আমাকে একমাত্র বদলা দেবেন, সুতরাং তিনি তো জানছেন, সুতরাং যার কাছে বদলা পাবো তাকে জানানো আমার জন্য যথেষ্ট। এবং আল্লাহর কাছে যে ব্যক্তি আশাবাদী, দুনিয়ার কোনো গরজ রাখে না, সুতরাং সেই ব্যক্তি আমলকে গোপন রাখতে পারবে এবং একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন যিনি সৃষ্টিকর্তা তার জন্য সেটাকে লুকায়িত রাখবে এবং তার জন্য সুনির্দিষ্ট করবে। যারা গোপনে আমল করে থাকে তাদের চেহারায় নূর ফুটে ওঠে এবং আল্লাহ রাব্বুল আলমিনের সৃষ্টির কাছে জনপ্রিয়তা লাভ করে, সৃষ্টির অন্তরে আল্লাহ রাব্বুল মহব্বত ভালোবাসা ঢেলে দেন। কারণ সেই ব্যক্তি যেহেতু আল্লাহর জন্য তার আমলকে গোপন রেখেছে, সুতরাং আল্লাহ রাব্বুল আলমিন ভালোবাসেন এবং তার ভালোবাসা মানুষের অন্তরে সৃষ্টি করে দেন এবং তাকে আল্লাহ রাব্বুল আলমিন তার পক্ষ থেকে স্পেশাল নূর, ইমানি নূর দিয়ে থাকেন। ইমাম ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ইমাম বলছেন, মা রাআইতু আহাদান ইরতাফা মিসলা মালিক বিন আনাস, আমি কাউকে দেখিনি যে ইমাম মালিক বিন আনাস, ইমাম মালিক রহমতুল্লাহ মদিনার যে ইমাম, প্রখ্যাত ইমাম, তার মতো মর্যাদা হাসিল করেছে। কারণ লেমা লাহু মিনাল মাহাব্বাতি ওয়াল হাইবাতি ফি কুলুবিন নাস, মানুষের অন্তরে তার অত্যন্ত ভালোবাসা ছিল এবং একটা প্রভাব ছিল। লাইসা লাহু কাসীরু সালাতিন ওয়ালা সিয়াম, তিনি যে অনেক বেশি সলাত আদায় করতেন নফল, অনেক বেশি নফল সিয়াম পালন করতেন এমন নয়।
ইল্লা আনতাকুনা সারিরা, তবে তার গোপন আমল ছিল, লুকায়িত আমল ছিল। ফায়জা আহাবাল্লাহ আবদান, হাদিসে রয়েছে সহিহ বুখারী মুসলিমের, যখন আল্লাহ রব্বুল কোনো বান্দাকে ভালোবাসেন, নাদা জিবরিলা, জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ ডাক দেন, ইন্নাল্লাহ কাদ আহাব্বা ফুলান ফাহিব্বাহ, আল্লাহ অমুক অমুক ব্যক্তিকে ভালোবাসেন, সুতরাং তুমিও হে জিবরাইল তাকে ভালোবাসো বা তাদেরকে ভালোবাসো। ফাইয়ুহিব্বু জিবরাইল, জিবরাইল আলাইহিস সালাম ভালোবাসতে লাগেন। সুম্মা ইউনাদি জিবরিল ফিস সামা, তারপরে আকাশে যত মালাইকা রয়েছেন, ফেরেশতাগণ রয়েছে, তাদের মাঝে ডাক দেন জিবরাইল আলাইহিস সালাম, ইন্নাল্লাহ কাদ আহাব্বা ফুলান ফাহিব্বু, আল্লাহ রব্বুল অমুক ব্যক্তিকে ভালোবাসেন, সুতরাং তোমরাও তাকে ভালোবাসো। ফায়ুহিব্বু আহলুস সামা, সুতরাং আকাশের যত ফেরেশতা মালাইকারা সবাই ভালোবাসতে লাগে। ওয়ায়ুদাউলাহুল কবুল ফিল ফি আহলিল আরদ, এবং জমিনের যারা অধিবাসী আল্লাহর সৃষ্টি রয়েছে তাদের অন্তরে তার কবুলিয়াত এবং তার জনপ্রিয়তা, তার ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দেন। ইমাম ইবনুল জাওজি রহমতুল্লাহ বলছেন, ওয়াল্লাহ, আল্লাহর কসম করে বলছেন, লাকাদ রাআইতু মা ইউকসিরু সালাত ওয়াস সাওম ওয়াস সামত, আমি এমন ব্যক্তিদেরকে দেখেছি যারা খুব বেশি বেশি নফল সালাত আদায় করতো, নফল সিয়াম করতো এবং দীর্ঘ সময় নীরব থাকতো, এবং তাদের মধ্যে ছিল খুশু, বিনয় এবং নম্রতা, একাগ্রতা, তাদের পোশাক পোশাকে ছিল, তাদের জীবনে ছিল, কিন্তু মানুষরা তাদেরকে ভালোবাসত না। কলুব তাম্বুয়ানহু, এবং মানুষের অন্তরে তাদের মর্যাদা ছিল না। কেন? কারণ তাদের গোপন আমল ইখলাসে ত্রুটি ছিল। ওরাই তোমাই ফাখের আছে, আর আমি এমন ব্যক্তিদেরকে দেখেছি যারা দামি দামি পোশাক পরতো, আর তাদের বেশি লাইসাল ওয়ালাইসালাহু কাবীর নফলিন, বেশি পরিমাণ যে তাদের নফল ইবাদতবন্দিগি ছিল তাও ছিল না, ওয়ালা তাখাসু, তাদের এত খুশু ছিল না, কিন্তু সারা পৃথিবীর মানুষের অন্তর তাদের ভালোবাসায় ঝাঁপিয়ে পড়ত। আমি এর রহস্য নিয়ে গভীরভাবে চিন্তা করে দেখলাম, ফাওয়াজাদতু সারিরা, বলছেন যে গোপন আমলটাই হচ্ছে এর মূল রহস্য, যে এইসব মানুষদের গোপন আমল রয়েছে, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবেসেছেন এবং তাদের ভালোবাসা সৃষ্টি জগতের অন্তরে ঢেলে দিয়েছেন। সুতরাং যেই ব্যক্তি তার অন্তরকে সুন্দর করবে বা গোপন আমলকে সুন্দর করবে, তার সুগন্ধি চারিদিকে ছড়িয়ে পড়বে। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করুন। গোপন আমলের ক্ষেত্রে গোপন আমলকে প্রকাশ করবেন না, বরং আমলকে ফরজ ইবাদত বন্দিগি ছাড়া বাকি আমলগুলোকে যথাসাধ্য গোপন রাখার চেষ্টা করবেন। যদি বাহ্যিক অবস্থা খারাপ হয়, বলছেন যে ফাইন্নাহু মা ইয়ানফাউ মা ফাসাদিহা সালাহু জাহির, বাহ্যিক অবস্থা যদি ভালো হয়, বাহ্যিক নেক আমল অনেক, খুব সুন্দর কথা, সুন্দর ওয়াজ, সুন্দর আলোচনা, আর বাহ্যিক ইবাদত বন্দেগী খুবই সুন্দর দেখা যাচ্ছে, আচার আচরণ খুব সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু ভিতরের অবস্থা খুব খারাপ, অন্তর সাফ নয়, অন্তর রোগাক্রান্ত, গোপন নে আমল করেন না, এখলাস নিষ্ঠার অভাব রয়েছে, তাহলে কোনো কাজে আসবে না। হে মমিনগণ, মানুষ যখন গোপনে নির্জনে ইবাদতবন্দি করে তার সুফলও রয়েছে। তার গুরুত্বপূর্ণ সুফল হচ্ছে অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন হয়, অন্তর সোজা পথে পরিচালিত হয় এবং অন্তর পাক পবিত্র থাকে, স্বচ্ছ থাকে এবং শাহওয়াত শুবহাত থেকে, কুপ্রবৃত্তির অনুসরণ এবং সংশয়ের রোগ থেকে মুক্ত থাকে এবং বালা মুসিবতের সময়, বিপদ আপদের সময় দিনের ওপর অটল থাকা সম্ভব হয়। আল্লাহ রাব্বুল সূরা মুজাম্মিলে প্রশংসা করেছেন গোপন আমলের, ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআ ওয়া আকওয়ামু কিলা। রাতের অন্ধকারে যে ইবাদত বন্দেগী, তিলাওয়াত এবং তাহাজ্জুদ, তাহাজ্জুদের ভিতরে যে তিলাওয়াত, রাতের নফল ইবাদত, হিয়া আশাদ্দু ওয়াতআন, মানুষের প্রকৃতির অধিক অনুকূলে হয়ে থাকে এবং সেটা সবচেয়ে বেশি মানুষকে সঠিক পথে প্রতিষ্ঠিত রাখে। এই জন্য গোপন আমল যার রয়েছে সেই ব্যক্তি শয়তানের বিরুদ্ধে সবচেয়ে বেশি শক্তিশালী। শয়তান গোপন আমলকে নষ্ট করার চেষ্টা করে বা আমলের গোপনীয়তা যেন না থাকে, আমলে যেন দুনিয়াদারি চলে আসে, লোক দেখানো নিয়ত চলে আসে, এর জন্য সর্বাত্মক চেষ্টা চালাতে থাকে শয়তান। একটা আমল গোপন করেছেন, কিন্তু এক সময় ধীরে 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 শয়তান প্ররোচনা দিয়ে আপনি টের পাচ্ছেন না, আপনার অচেতন অবস্থায় আপনার দিনের জ্ঞান বা তাকওয়ার অভাবে আপনি গোপন আমলকে মানুষের সামনে প্রকাশ করে দিচ্ছেন, যার ফলে সেটা এখলাস থেকে শিরকের দিকে চলে যাচ্ছে, রিয়ার দিকে চলে যাচ্ছে এবং তাতে আত্ম অহংকার চলে আসছে, তাতে খ্যাতির উদ্দেশ্য চলে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের হেফাজত করেন। গোপন আমলের একটি সুফল হচ্ছে যে যারা গোপনে আমল করে তাদেরকে আল্লাহ হুসনুল খাতেমা দান করেন, মানে শেষ সমাপ্তি, মৃত্যুর আগের অবস্থাটা ভালো হয়। গোপন আমলের একটি গুরুত্বপূর্ণ ফল, কারণ মানুষের প্রথম অবস্থা যদি ভালো থাকে তাহলে সেটা হচ্ছে কিসের লক্ষণ, যে শেষ অবস্থা ভালো হবে। এবং মানুষ যদি সঠিক পথের ওপর, হেদায়েতের ওপর প্রতিষ্ঠিত থাকে এবং আল্লাহর জন্য নিখুঁত নির্ভেজাল আমল করতে থাকে, তো আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত মায়া মমতা করে থাকেন বান্দার ওপর, অত্যন্ত দয়ালু এবং তিনি সুবিচারকারী, তিনি বড়ই মেহেরবান। সুতরাং তিনি যার এত সুন্দর অবস্থা যে প্রথম থেকে সে ভালো অবস্থায় নিজেকে রাখার চেষ্টা করেছে, তাকে আল্লাহ অসহায় ছেড়ে দেন না, তাকে লাঞ্ছিত অপদস্থ করেন না, বরং তাকে তৌফিক দিয়ে থাকেন, তাকে তাকে সঠিক সঠিক পথে প্রতিষ্ঠিত রেখে থাকেন এবং তাকে দৃঢ়তা দান করেন। মহান আল্লাহ ইরশাদ করেছেন সূরা ইব্রাহিমে, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাওলি সাবিতি ফিল হায়াতি দুনিয়া ওয়া ফিল আখিরাতি ইউযিল্লুল্লাহু যালিমিন ওয়া ইয়াফআলুল্লাহু মা ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে, যারা ঈমানদার, তাদেরকে দৃঢ়তা দান করেন, প্রতিষ্ঠিত রাখেন বিল কাউলি সাবিত, প্রতিষ্ঠিত বাণীর মাধ্যমে, লা ইলাহা ইল্লাল্লাহ তৌহিদের মাধ্যমে, ফিল হায়াতিদ দুনিয়া ইহ জগতে, অফিল আখিরা এবং পরজগতে, ওয়ায়ুদুল্লাহু জালিম পক্ষান্তরে যারা জালেম পাপিষ্ঠ তাদেরকে আল্লাহ পথভ্রষ্ট করে দেন, ওয়াফাউল্লাহ মা ইয়াশা এবং আল্লাহ যা চান তাই করতে পারেন। সহিহ বুখারী মুসলিমে এই মর্মে একটি হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া ইন্নার রাজুলা ইয়ামালু আমাল আহলিন নার, একজন মানুষ জাহান্নামীদের মতো আমল করতে থাকে, জাহান্নামে যাওয়ার কাজ করতে থাকে, পাপ করতে থাকে। ফিমা ইয়াবদুলিন নাস, বাহ্যিক বাহ্যিক দৃষ্টিতে জনগণ আশেপাশের লোকেরা যারা দেখে যে এই লোকটি তো ভালো কাজ করছে না, খারাপ দিকে যাচ্ছে, ওহমিন আহলিল জান্নাহ, অথচ সেই ব্যক্তি জান্নাতি হয়ে যায়। ইমাম ইবনে রাজাব রহমতুল্লাহ আলাইহি এই হাদিসে ব্যাখ্যা বলছেন, ফিমা ইয়াবদুলিন নাস মানে বাহ্যিক দৃষ্টিতে জনগণকে মনে হচ্ছে যে এই লোকটি জাহান্নামে যাওয়ার কাজ করছে। বলছেন ইশারাতুন ইলা আন্না বাতিনাল আমরি ইয়াকুনু বিখিলাফি যালিকা, এতে বোঝানো হয়েছে যে মানুষের বাহ্যিক দৃষ্টিতে সেই ব্যক্তি জাহান্নামে যাওয়ার কাজ করছে, কিন্তু তাহলে এতে ইঙ্গিত রয়েছে যে তার ভিতরের অবস্থা ভালো রয়েছে। ভিতরের অবস্থা ভালো থাকার জন্য একসময় আল্লাহ তাকে হেদায়েতের পথে ফিরিয়ে নিয়ে আসেন। একজন মানুষ বাহ্যিক জাহান্নামে যাওয়ার কাজ করতে থাকে, কিন্তু তার আভ্যন্তরীণ অবস্থা ভালো, ভিতরে কোনো ভালো খাসলত, ভালো চরিত্র রয়েছে যেটি গোপনে রয়েছে, জনগণ জানতে পারে না। এই ভিতরের ভালো যে চরিত্রটি রয়েছে সেটি শেষ জীবনে শক্তিশালী হয়ে ওঠে, যার ফলে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে ইচ্ছায় সেই ব্যক্তির শেষ সমাপ্তিটা ভালো হয়। সালাফে সালেহিনরা আমাদের যারা আদর্শ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে, তারা সবসময় পছন্দ করতেন যে তাদের যেন কিছু গোপন নেক আমল থাকে যেটা কেউ জানবে না, এমনকি তাদের স্ত্রী জানতো না, তার ছেলে মেয়েরাও জানতে পারতো না, অন্যরা জানাতো।